তাই একটা পুলিশ আমাকে ধরেছে, বুঝতে পেরেছেন? এই আপনাদের এলাকায়, আপনার ভাঙড় থানায়। লজ্জা পায় আমার। সে আবার বলছে আপনি তো আবার, এরা এত নিচেই নেমে গিয়েছে। আমাকে বলছে আমি কিছু লোক পাঠাচ্ছি, কবরে গিয়ে শুধু পেটাই খেতে হবে, খালি আওয়াজ হবে মারের আর চেল্লানির। এত জোরে তুমি চিৎকার দেবে ওই মারের আওয়াজ তোর বাড়ির কুত্তা শুনবে, তোর বাড়ির ছাগল শুনবে, গরু শুনবে। আর আমি জানি আমি যদি একটু পাওয়ার বাড়াই কয়েকটা মাল এমনি কেটে পড়বে। সলিমুদ্দির বন্ধু কটা? 314টা। তার ভিতরে আবার কিছু গায়ের কম আছে। গায়ের কম মানে জানেন তো? ডাইরেক্ট নাম ঠাম লবো না, গায়ের কম জানেন তো? অন্য জাতি, অন্য ধর্মী, বিধর্মী। আপনার ছেলের বন্ধু আছে, ওরা আবার ক্লাবে এসে, চায়ের দোকানে এসে, মোড়ে মোড়ে এসে বন্ধুদের সঙ্গে গল্প করে আর বলে, আমার বন্ধুদের ভিতরে দুটো বন্ধু আছে জানিস, গায়ের কম হতে পারে, অন্য জাতি হতে পারে, মুসলমান না হতে পারে, মুসলমান তাই অত ভালো হতে পারে না। এই নাউজুবিল্লাহ বলো, নাউজুবিল্লাহ বলো। তোমার এই কথাটা সলিমুদ্দিন কোরআনের বিরুদ্ধে চারণ করেছে। বাংলা কোরআন শরীফ মানে তাফসীর খুলে দেখো, আমি তোমাকে ঠিকানা বলে দিচ্ছি। কোরআন শরীফের পারা নাম্বার 6, সূরার নাম সূরা মায়েদা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা। কাদের কথা বলতেছে আল্লাহ এটা? ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, গায়ের কম, এক কথায় গায়ের কম। লা তাত্তাখিযুল ইয়াহুদা, না আউলিয়া, বন্ধু করতে যেও না। বাদুহুম আউলিয়া বাদ, কোশ্চিন কালে ওরা তোদের বন্ধু হবে না, ওরা একে অপরের বন্ধু, ওরা একে অপরের বন্ধু, তোদের নয়। ওই ইহুদি যা, জৈন যা, খ্রিস্টান যা, ও সব একই, খালি তুমি আলাদা, তুমি আলাদা, তুমি আমার আল্লাহর মনোনীত ধর্মে বিলন করছো। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে আওয়াজ বেরোবে না আমি জানি, একটু জোরে বলতে কষ্ট হলো, চিৎকার দিয়ে বলেন, তুমি আমার আল্লাহর মনোনীত ধর্মের নাগরিক। তুমি জোরে বলো সুবহানাল্লাহ। তুমি খুশি না? তাহলে আসতে হলো কেন? তুমি জানো কত বড় সহানুভূতি আল্লাহ তোমাকে দেখিয়েছে, কত বড় দয়া তোমার উপরে আল্লাহ করেছে। বেঈমানের ঘরে পাঠায়নি তাই, মুশরিকের ঘরে পাঠায়নি তাই, ইহুদির ঘরে জন্ম দিইনি তাই, নাসারার ঘরে পাঠায়নি তাই, ইসাইর ঘরে পাঠায়নি তাই। মজা বুঝতে পারছো না? চিঠি লিখেছিলে আল্লাহর কাছে, কাউকে দিয়ে আল্লাহর কাছে সুপারিশ করেছিলে? আল্লাহ আমাকে মুসলিম ধর্মে, ইসলাম ধর্মে পাঠাবে বলেছিলে? যতটুকু করেছে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ তোমাকে ভালোবেসে তাই আল্লাহর মনোনীত ধর্মে পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথম বন্ধু কে বলেন? বলতে পারবেন না? তামাম সৃষ্টির স্রষ্টা, আমার আপনার সৃষ্টিকর্তা, আমার আপনার রব, রব্বুল আলামিন, আমার আপনার সব থেকে বড় বন্ধু, নাম্বার ওয়ান বন্ধু। এটা মনে রাখবেন কিয়ামত পর্যন্ত, মরণ পর্যন্ত মনে রাখবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বন্ধু যদি ভুলে যায়, এই বন্ধু যদি মুখটা ঘুরিয়ে নেয়, দুনিয়ায় নাস্তে নাবুদ হবেন, অসম্মানিত হবেন, লাঞ্ছিত হবেন, অপমানিত হবেন। আর কবরে গিয়ে শুধু পেটাই খেতে হবে, খালি আওয়াজ হবে মারের আর চেল্লানির। এসিহু সাইহা, এত জোরে তুমি চেল্লাবে আর এত জোরে মারবে, ইয়াসমাউহা কুল্লু শাইইন ইল্লা সাকালাইন। দোনো জাহানের সুলতান নূরে জাবানে বলেছে, আমি আশিক বিল্লাহ খালি নকল করছি, কথা বুঝতে পেরেছেন? এটা আমার বাপের কথা নয়। এত জোরে তুমি চিৎকার দেবে, ওই মারের আওয়াজ তোর বাড়ির কুত্তা শুনবে, তোর বাড়ির ছাগল শুনবে, গরু শুনবে, হাঁস মুরগি শুনবে, তামাম কায়িনাত শুনবে তোর চিৎকার। খালি শুনবে না তোর বিবি, শুনবে না তোমার বাচ্চা, শুনবে না তোমার বন্ধু বান্ধবী, তামাম কায়িনাত শুনবে। আল্লাহর রসুল বলেছে শুধু মানব আর দানব শুনবে না, খালি মানব আর দানব শুনবে না, জিন আর ইনসান শুনবে না। যদি শুনতে পেত কি হতো? রসুল বললেন, কারুর মা মরে গেলে সে আর মাটি দেবে না, কারুর বাপ মরে গেলে সে আর মাটি দেবে না। কেন অন্য কবর থেকে আওয়াজ আসছে, আর মেরো না, আর মেরো না, আমি শেষ হয়ে গেলাম, আমাকে আর ছোবল দিও না। একটা একটা কবরে 99টা করে সাপ যাবে, তার বিষে আপনার গোটা শরীরটা কালো কয়লা হবে। চিৎকারের উপরে চিৎকার, আসমান ফাটা চিৎকার, বুক ফাটা আর্তনাদ শোনা যাবে কবর থেকে। আমরা আমাদের মাকে ভালোবাসি না বাসি না? আমি আশিক বিল্লাহ যদি দেখতাম সলিমুদ্দির মায়ের কবর থেকে ওইরকম আওয়াজ, ওই কবরে আমার মাকে আর দেবো না। রসুল বললেন, ওই জন্য আল্লাহ ওই আওয়াজটা মানুষ আর জিনকে শুনতে দেয় না।
এই যে শত শত যাচ্ছে না, লাখে একটা ছাড় পাচ্ছে কি আল্লাহ ভালো জানে, লাখে একটা ছাড় পাচ্ছে কি আল্লাহ ভালো জানে। খালি আওয়াজটা আমরা শুনতে পাই না। তাই আজকে দুঃখের সঙ্গে, বেদনার সঙ্গে ভারাক্রান্ত মন নিয়ে আমি আপনাদেরকে বলছি, এত জাম রাস্তায় আমার গাড়িটা ঢোকাতে গিয়ে এই ভলেন্টিয়ারগুলো, এই কমিটির ভাইগুলো লাঠি চার্জ করে দেয় কি আমার ভয় লাগছিল। আমি ড্রাইভারকে বললাম, কমিটিকে বলো এখানে অনেক মানুষ আছে বহিরাগত, ওরা যেন লাঠি চার্জ না করে, ওরা যেন না মারে। কি এটা করা বেদাত নাকি? নবী যেদিন দুনিয়ায় আসবে সেই দিন আল্লাহ আসমানগুলোকে সাজিয়েছিল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেই নবীর মহব্বতে করছি তো আমরা। আজকে আমরা গ্রাম সাজিয়েছি, এতে আল্লাহ অসন্তুষ্ট হবে? হ্যাঁ হ্যাঁ, কিছু আছে মুনাফেক মার্কা মুসলমান, গুস্তাখে রসুল কিছু আছে, তাদের কাছে এটা বেদাত, তাদের কাছে এটা ফজুল খরচা। এত টাকা খরচ করার কি দরকার? এটা মাদ্রাসায় দিতে পারতিস, এটা অমুক জায়গায় দিতে পারতিস, এটা মসজিদের কাজ করাতে পারতিস। বলে না, বলে না? ও এই মাহফিলের খরচাগুলো দেখতে পায়। ওর বেটার বিয়ে দিয়েছে 3 দিন আগে থেকে লাইট করেছে, ওর বেটার বিয়ে দিয়েছে লক্ষ টাকা খরচ করে বিশাল গেট করেছে। ওটা ফজুল খরচা নয়? ওই টাকাটা মাদ্রাসায় দিকে যা। এটা বলাতে আমি মাদ্রাসার বিরোধিতা করছি, এই কথাটা বলাতে মাদ্রাসা মসজিদের বিরোধিতা করছি। ওই মাদ্রাসার ডাল পানি খেয়ে আমিও মানুষ হয়েছি। দান করা ভালো, এই গায়ের জামাটা খুলে দান করা ভালো। আওলাদে মুজাদ্দিদুজ জামানের একটা আওলাদের কথাটা আমি নকল করলাম। আমার সানাউল্লাহ ভাইজান একদিন বলতে বলতে বলছিল, দান করা ভালো, তাই বলে কি এই জামাটা খুলে দান করে দেবো? তো লাগলে বল, আমি আমার পকেট থেকে দেবো, দেবো না দেবো না? রাস্তায় একটা পুলিশ আমাকে ধরেছে, বুঝতে পেরেছেন? এই আপনাদের এলাকায়, আপনার ভাঙড় থানায়। লজ্জা পায় আমার। সে আবার বলছে, আপনি তো আবার সোশ্যাল নেটওয়ার্কে বলবেন। সে আবার বলছে, জানে তো আমার গাড়ির কোনো ডিফেক্ট নেই, গাড়ির কাগজপত্র পুরো ওকে। বলি, স্যার ধরলেন কেন, কি দেখে ধরলেন? বলছেন আপনার গাড়ির গতি বেশি ছিল। আমি যদি বলতাম ক্যামেরাটা চেক করেন, হাতে আমার সময় নেই, গতি বেশি, হাতে আমার সময় নেই, না তো আমি দাঁড়িয়ে বলতাম ক্যামেরাটা অন করেন, আমার গাড়ি কত ছিল দেখবো। আমি একটা ব্রিজ উঠছি, আমি সোনপুর যে ব্রিজ আছে, সোনপুর ব্রিজ, হ্যাঁ একটা ব্রিজ আমি উঠছি, কত স্পিডে উঠবো, সময় ছিল না, ওই জন্য বেশি ঘাঁটাইনি ওনাকে।
কথা কাটাকাটি বেশ কিছুক্ষণ হলো। লাস্টে যাওয়ার সময় কি বলছে জানেন? এরা এত নিচেই নেমে গিয়েছে, আমাকে বলছে আমি কিছু লোক পাঠাচ্ছি, একটু চা খরচ দিয়ে যাবেন। কিচ্ছু ডিবেট খুঁজে পাইনি, একটু চা খরচ দিয়ে যাবেন। আমি বলছি স্যার আমরা খাওয়াতেই ভালোবাসি, আপনি চা খরচ বললেন বলে আমি দেবো, আপনি চা খরচ বললেন বলে আমি দেবো। আপনি যদি বিরিয়ানি খেতে চেতেন আমি বিরিয়ানি খাওয়াতাম, আপনি চা খরচ বলেছেন চা খরচের মতো দেবো, যান কার পাঠাবেন পাঠান। আমার ভাইজানের আব্বাজানেরা, তো আমার ধর্মের কিছু মানুষ মুনাফিকি করে, গোস্তাখে রসুল, তারা এই সমস্ত দেখে সহ্য করতে পারে না।